কক্সবাজার বেড়াতে গেলে অনেকেরই পছন্দের তালিকায় থাকে লইট্যা মাছের ফ্রাই। এমনিতে লইট্যা মাছ রান্না খেতে অনেকেই পছন্দ না করলেও ফ্রাই করে খেতে কিন্তু দারুণ। আজকে আমি আপনাদের দেখাবো লইট্যা মাছ ফ্রাই করার অথেন্টিক এবং সিক্রেট রেসিপি, যেটা এতটাই সহজ যে কেউ বানাতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা 500 গ্রাম লইট্যা মাছ ছোট করে কেটে নিচ্ছি। মাছগুলো এমনিতেই অনেক ফ্রেশ ছিল, তারপরও আমরা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। লেবু, লবণ এবং হলুদ দিয়ে মাছ ধুয়ে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে ধুয়ে নেবেন। সব মাছ কাটা হয়ে গেলে আমরা এতে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, 1 চামচ আদা রসুন পেস্ট। আমি আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। 1 চামচ সয়া সস, আর দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলো 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখব। এখন একটা বাটিতে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া ইউজ করলে fish fry অনেক ক্রিস্পি হয়, তবে আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে আটা ইউজ করতে পারেন। আরও দিচ্ছি 1/4 কাপ বেসন, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ গুঁড়া মরিচ, পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা পেস্ট তৈরি করব। পানি দিতে হবে পরিমাণ মতো। এই মিশ্রণটা যদি খুব পাতলা হয়ে যায় তাহলে কিন্তু fish fry পারফেক্ট হবে না। একটা আঙুল ডুবিয়ে দেখবেন, যদি দেখেন আঙুল ভালোভাবে কোট হয়ে গেছে তাহলে বুঝবেন যে মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এবার আমি ম্যারিনেট করা মাছটাকে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এরপর গরম তেলে ভেজে নিব। ডুবো তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু মাছ পারফেক্টভাবে ফ্রাই হবে। এভাবে একে একে সব মাছ তেলে দিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে লইট্যা মাছ নরম হয়, তাই তেলে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। একটু শক্ত হলে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিট ফ্রাই করলেই কিন্তু হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল লইট্যা মাছ ফ্রাই। আশা করি আপনারা এভাবে বাসায় বানিয়ে খেলে কোনো অংশেই কক্সবাজারের লইট্যা ফ্রাই থেকে কম হবে না। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর মাছের ভেতরটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।